وسندنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في الكلام المجيد والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. آمنت بالله، صدق الله العظيم، وصدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: إن بني إسرائيل تفرقت على سنتين وسبعين ملة، وتفترق أمتي على ثلاث وسبعين ملة، كلهم في النار إلا ملة واحدة. قالوا: من هي يا رسول الله؟ قال: ما أنا عليه وأصحابي. وقال النبي صلى الله عليه وسلم في حديث آخر: بسم الله الرحمن الرحيم. بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج والصوم رمضان متفق عليه أو كما قال النبي صلى الله تعالى عليه وسلم. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قلب محمد في القلوب وعلى قدر محمد في القبور صلى الله تعالى عليه وسلم. حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے نمی گویم کہ آج دنیا جدا باش وہر کارے کے بشیبا خدا باش। যাবতীয় প্রশংসা, গুণকীর্তন, গুণভাজন মহান স্রষ্টা রব্বুল আলামিনের জন্য, যিনি অক্ষয়, অব্যয়, নিরাকার, নিরঞ্জন, এক অদ্বিতীয়, ওয়াহদাহু লা শরীক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনন্ত কাল থেকে আছেন, আবাদি কাল পর্যন্ত থাকবেন। সূরাতু আর রহমান সাক্ষী দেয়, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জবানটা ছেড়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন সাক্ষী দেয়, ওগো রাসূল, দুনিয়া আসমানে সারা বিশ্বে যা দেখেন সব ধ্বংস হয়ে যাবে, নাকি থাকবে? একদিন সব ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। হাবিব গো, সেই দিন শুধু আমি আপনি রাসূলের মালিক, অর্থাৎ আমি আল্লাহর সত্তা বেঁচে থাকবে, বলি সুবহানাল্লাহ। যে আল্লাহ পাকের কোনো ছেলে নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনাকে কেউ জন্ম দেয় নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। যিনার স্ত্রী নাই, যিনার সংসার নাই, তিনার কোনো খোদাইত্বের মধ্যে কোনো সাথী নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাত থেকে, চোখ থেকে, মাথা থেকে, কান থেকে, নাক থেকে, এক কথায় শরীরের গঠন থেকে পবিত্র বলি সুবহানাল্লাহ। এবার বলবেন আল্লাহর যদি কান নেই তো আল্লাহ শুনেন কি দিয়ে? আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি কান দিয়ে শুনে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাকের মুখ নেই, তিনি বলেন কি দিয়ে? তিনি বলেন কুদরতি মুখ দিয়ে বলি সুবহানাল্লাহ। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে জানায়, আল্লাহর যারা বন্ধু হয়ে যায়, ওলি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হাত হয়ে যায় বলি সুবহানাল্লাহ। তাদের পা হয়ে যায়, তাদের মুখ হয়ে যায়, তাদের কান হয়ে যায়। অতএব আল্লাহর ওলিরা আল্লাহর পক্ষ থেকে কথা বলে বলি সুবহানাল্লাহ। অতএব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তিনার মনোনীত ধর্মের ভিতরে সৃষ্টি করলেন, ভাই সাউন্ডটা একটু বাড়ান, সাউন্ড। যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইকোটা কম হয়ে গেল আবার। কোরআনুল কারীমের মধ্যে বলেন, দুনিয়া ও আখিরাতের মধ্যে যত ধর্ম তোমরা দেখো, যত আদিয়ান তোমরা দেখো, সমস্ত দ্বীনের মধ্যে, সমস্ত ধর্মের মধ্যে আমি আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম বলি সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যদি নিয়ামতের শুকরিয়া করো, আমি আল্লাহ আরো নিয়ামত বাড়ায়া দিব বলি সুবহানাল্লাহ। ওয়া লা ইন কাফারতুম, আর যদি নিয়ামতের অস্বীকার করো, আমি আল্লাহ কঠিন আযাব দিব। এবার আমরা নিয়ামতের শুকরিয়া করে আরো বেশি নিয়ামত চাই, নাকি আল্লাহর নিয়ামতের অস্বীকার করে আমরা আযাবের হকদার হতে চাই? চাই না, আমরা চাই আল্লাহর নিয়ামত, ঠিক কি না? বনি ইসরাইলের একজন আবেদ এত ইবাদত করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ডাক দিয়ে বলবেন, ইয়া আবদি, ও আমার বান্দা, উদখুলুল জান্নাতা বিরহমাতি, জান্নাতে প্রবেশ হয়ে যাও আমি আল্লাহর দয়া দিয়ে বলি সুবহানাল্লাহ। বান্দা বলতেছেন, ইয়া রব, ইয়া রব্বি, ওগো আমার প্রতিপালক, বালবি আমালি, আপনার দয়া দিয়ে যাওয়া লাগবে কেন? আমি কি কম নামাজ পড়ছি? আমি কি কম রোজা রাখছি? আমি কি কম যাকাত দিছি? আল্লাহ, আমি তো আমার আমল দিয়েই জান্নাতে যেতে পারি। আল্লাহ বলেন যে না না না, আমি আল্লাহর সঙ্গে হিসাব নিকাশ করে কেউ জান্নাতে যেতে পারবে না। যারা জান্নাতে যাবে সব বিনা হিসাবে, আর হিসাব নিকাশ করতে গেলেই সে ফেসে যাবে।
যার হিসাব হবে সেই কিছুদিনের জন্য হলো জাহান্নামে যাবে। আর আমরা নিয়ত করবো আল্লাহ যেন আমাদের হিসাবের রাস্তায় না নিয়ে বিনা হিসাবে জান্নাতে দেয়, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক বললেন, ঠিক আছে, আমি যে দয়া করে তোমাকে একটা চোখ দিলাম, এই চোখটা এক পাল্লার মধ্যে রাখো, আর তুমি জিন্দেগিতে যত নেক আমলগুলি করেছো সব নেক আমলগুলি অপর পাল্লার মধ্যে রাখো। মিজানের পাল্লার মধ্যে যখন আল্লাহর নিয়ামতের একটা চোখ রাখা হলো, অপর দিকে আল্লাহ রাব্বুল আলামিনের সেই বান্দার আমলগুলো রাখা হলো, যেই না ওজন দেওয়া হলো, পরক্ষণের মধ্যেই আল্লাহর নিয়ামত একখানা চোখের পাল্লাটা ভারী হয়ে গেল। আল্লাহ পাক বলেন, হিসাব করে এইবার তুমি জাহান্নামে যাবা, হিসাব করে দেখলাম তোমার ইবাদতের চাইতে আমি আল্লাহর নিয়ামত বেশি। বান্দা থর থর করে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে লাগলেন, ইয়া রাব্বাল আলামিন, আমি বান্দা ভুল করে ফেলেছি, আমি বান্দা ত্রুটি করে ফেলেছি, আমি বান্দা মিস্টেক করে ফেলেছি, আমি বান্দা গলতি করে ফেলেছি। আল্লাহ, আপনি রবের যে এত নিয়ামত আমি কল্পনা করতে পারি নাই। আল্লাহ গো, দয়া মায়া করে আপনার দয়া দিয়ে আমাকে জান্নাতে দিয়ে দেন। আল্লাহ পাক বলবেন, now on the right track, এখন তুমি সঠিক রাস্তায় আছো, যাও যাও যাও, উদখুলুল জান্নাতি বিরহমাতি, জান্নাতে দাখিল হয়ে যাও, শান্তি সুখের বাসায় চলে যাও, জান্নাতুল ফিরদাউসের মাকাম হাসিল করে নাও, আমি আল্লাহর দয়া দিয়ে জান্নাতে চলে যাও। হিসাব করে আল্লাহর সঙ্গে পারা যাবে? যাবে না। অতএব আমরা আল্লাহর কাছে হিসাব চাই না, আল্লাহর কাছে সব সময় দোয়া করবো, আল্লাহ গো আমাদেরকে বিনা হিসাবে জান্নাতে দাও, ঠিক কি না? অতএব যে আল্লাহ আমাদেরকে তার মনোনীত ধর্মের ভিতরে সৃষ্টি করলেন, সে আল্লাহ পাকের একবার শুকরিয়া আদায় করি। আল্লাহর দেওয়া জবানটা দিয়ে, আল্লাহর শেখানো বাক্য দিয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, তিনার প্রশংসা করি। সবাই একবার ছেড়ে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। তারপরে বলে আকাই নামদার তাজদার মদিনা জনাব আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীর নাম এইখানে, যেই নবীর নাম ওইখানে, যেই নবীর নাম মুবারক কোরআনের পাতায় পাতায়, যেই নবীর নাম মুবারক হাদিসের পাতায় পাতায়, যেই নবীর নাম জান্নাতের দরওয়াজায় দরওয়াজায়, যেই নবীর নাম মুবারক আল্লাহর আরশে মুআল্লার মধ্যে যেই নবীর নাম মুবারক প্রত্যেকটা মুমিনের জবানে জবানে, যেই নবীর নাম মুবারক প্রত্যেকটা আশিক রাসূলের কলবের মধ্যে লিপিবদ্ধ। ওরে আল্লাহর নবী আমার বুখারী শরীফের সহিহ হাদিসের মধ্যে বর্ণনা করেন, মান সাল্লা সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা, দুনিয়ার জমিনে কেউ যদি হাবিবে কিবরিয়ার প্রতি একবার দুরূদ পড়তে পারে, রব্বুল আলামিন তার সমস্ত ফেরেশতা মণ্ডলী নিয়ে ওই বান্দার প্রতি দশ বার রহমতের দরুদ পাঠায়। ওয়া গুফিরা লাহু আশরা খাতায়া, একবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা দরুদ পড়ে, আল্লাহর নবী আমার সাক্ষ্য দেয়, ওই বান্দার নামে আমল থেকে রব্বুল আলামিন দশটা গুনাহ মাফ করে দেয়। ওয়া রুফিয়াত আনহু লাহু আশরা দারাজাত, এবং ওই বান্দা ওই বান্দার জন্য রব্বুল আলামিন তিনার মর্তবা বাড়ানোর জন্য, তিনার সম্মান বাড়ানোর জন্য, জান্নাতি হওয়ার জন্য রব্বুল আলামিন ওই বান্দাকে দশটা নিয়ামত দান করে দেয়। তো সেই নবীর প্রতি দরুদ পড়ার দরকার আছে না? অবশ্যই আছে, কারণ ইবাদতের ইসলামের মূল হলো পাঁচটা জিনিস। ইসলামের স্তম্ভ কয়টা? আমি হাদিস পড়লাম, বুখারীর হাদিস, এগারো নম্বর হাদিস, যেটা বাদা কিতাবিল্লাহি তাআলা আসাহুল কুতুব, কোরআনুল কারীমের পরে যে কোরআন দেখছেন, কোরআনের পরে যে কিতাবের সবচাইতে বড় গ্রহণযোগ্যতা তার নাম হলো সহিহুল বুখারী। বলি সুবহানাল্লাহ। এই কিতাবের এগারো নম্বর হাদিসের মধ্যে রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতান আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা। কয়টা? পাঁচটা। সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং তিনার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো তিনার নবী। এক নম্বর সাক্ষ্য দেওয়া। দ্বিতীয় নম্বর সাক্ষ্য দেওয়া কি? ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, এবং যাকাত আদায় করা, ওয়াল হজ, এবং হজ আদায় করা, ইন ইসতাতাতুম ইলাইকুম সাবিলা, যদি তুমি আল্লাহর ঘরকে তাওয়াফ করার মতো ক্ষমতা রাখো।
ওয়া সাওমু রমাদান মুত্তাফাক আলাইহি, এবং রমজান মাসের তিরিশটা রোজা রাখা। এবার আল্লাহ পাককে যখন জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে যখন আমরা মিলাদ কিয়াম করতে চাই, কত মানুষ নাক ছিটকায়, ছিটকায় না? কত মানুষ কথা শোনায়, কত মানুষ আমাদেরকে দেখে টিটকারি করে। ওগো আল্লাহ, এই যে নবীকে দরুদ পড়ার জন্য, নবীর প্রতি সালাম পড়ার জন্য হুকুম দিলেন, এই কাজটা কেমন? আল্লাহ পাক বলেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। দুই পারা সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীর সঙ্গে রুকু করো। তোমরা নামাজ পড়ো, যাকাত দাও। আমি আল্লাহ হুকুম দিলাম নামাজ পড়ার কথা, আমি আল্লাহ হুকুম দিলাম যাকাত দেওয়ার কথা, কিন্তু আমি আল্লাহ নামাজও পড়ি না, আমি আল্লাহ যাকাতও দেই না। আমি আল্লাহ হুকুম দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, ও আমার বিশ্বাসীগণেরা, কানটা খাড়া করে শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য রোজাকে ফরজ করে দিলাম, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করেছিলাম। আল্লাহ কেন করলা? আল্লাহ পাক বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ রোজাটা এই জন্য ফরজ করে দিলাম যেন তোমরা নিজেদেরকে পরিশুদ্ধ করে জান্নাতে যাইতে পারো। ওগো আল্লাহ, রোজা রাখার কথা বললা, তুমি রোজা রাখোনি। আল্লাহ বলেন, না না, আমি রোজা রাখি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিয়াতাওয়াফু বিবাইতিল আতীক। ও আমার বান্দা বান্দিরা, যদি ক্ষমতা হয়, যদি মালিক নিসাব হয়ে যাও, একবার আমি আল্লাহর ঘরখানা তাওয়াফ করে আসো। ওগো আল্লাহ হুকুম দিলেন আপনার ঘর তাওয়াফ করার জন্য, আপনি আল্লাহ, আপনি কি আপনার ঘরখানা তাওয়াফ করেন? আল্লাহ বলেন, না না না, আমি আল্লাহ তাওয়াফ করি না, তোমাদেরকে হুকুম দিলাম। ওগো আল্লাহ, আপনি রোজার কথা বললেন, নামাজের কথা বললেন, যাকাতের কথা বললেন, আপনার ঘর তাওয়াফ করার কথা বললেন, কিন্তু আপনি কিছুই করেন না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত বাইশ পারার মধ্যে আল্লাহ পাক জানায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে জানায়, ও আমার বিশ্বাসী গণেরা, ও আমার বান্দা বান্দিরা শোনো, তোমরা সবাই আমার রাসূলের প্রতি খুব খুব দরুদ পাঠাও এবং খুব খুব সালাম প্রেরণ করো। ওরে ভাই, মাদ্রাসায় পড়া হয়, মাদ্রাসায় পড়া হয়, কিন্তু কোরআনের অপব্যাখ্যা করা হয়। কেন? সূরা বাকারা এর মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। এই কোরআনের অপব্যাখ্যা করার কারণেই কত মানুষ জাহান্নামে চলে যাবে। কোরআনের অপব্যাখ্যা করার জন্য আপনারা ভাবতে পেরেছেন কোরআনের মাধ্যমে জাহান্নামে যাবে, এই কথাও কোরআনে আছে। কেন? কোরআনের অপব্যাখ্যা করার কারণে। ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এই কোরআনের সঠিক ব্যাখ্যা করার কারণে অনেক মানুষ জান্নাতে যাবে। ওয়ামা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, জাহান্নামে কেউ যাবে না ফাসিক ব্যতীত। প্যারে মুসলমান, এই কোরআন পড়া হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মাদ্রাসায় চতুর্থ ক্লাসের ছাত্ররাও জানে, আর তারা মুফতি হয়ে খুঁজে পায় না। জারাবা যাইদুন জারবান, মাফউলের পরে যদি আবার মাফউলে বি আনা হয়, কথাটার গুরুত্ব বাড়ানো হয়। এখন যদি বলা হয় জারাবা যাইদুন, যায়েদ মেরেছে, কেমন মেরেছে জানি না। আর যদি বলা হয় জারাবা যাইদুন জারবান, যায়েদ মেরেছে মারার মতো, মানে বিছানা থেকে উঠতে পারছে না। ঠিক তেমনই আল্লাহ পাক বলেছেন সাল্লিমু বললে হয় ভাই তো তোমরা নবীর প্রতি সালাম পাঠাও। আল্লাহ পাক বলতেছেন সাল্লিমু তাসলিমা, বলি সুবহানাল্লাহ। সালাম পড়ার মতো পড়ো, আংফাং করে চললে হবে না। এই আয়াতের মধ্যে থেকে আমি কয়টা জিনিস বুঝাবো, তারপরে ভূমিকায় আসতেছি। এক নম্বর জিনিস, আল্লাহ পাক আগে হুকুম দিলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি এবং আমার সমস্ত ফেরেশতা মণ্ডলীগণেরা আমার বিশ্ব রাসূলের প্রতি দরুদ পাঠায়। এবার যদি আপনাদের এখানে আপনাদের এই অঞ্চলের এমএলএ কে, আপনাদের কুচবিহার জেলার এমএলএ কে, আচ্ছা যাই হোক, তিনি যদি এসে বলে, ও বাবারা চলো পুন্ডি বাড়িতে, আমিও যাচ্ছি, আমার নেতা খেতারাও যাচ্ছে, তোমরাও চলো, মানে পুন্ডি বাড়িতে গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, তাই না? আর যদি ডাইরেক্ট বলা হতো তোমরা পুন্ডি বাড়িতে যাও, কেন যাবেন, কিসের জন্য যাবেন, কাজটা গুরুত্বপূর্ণ আছে কিনা এটা নির্দিষ্ট না। আর যখনই এমএলএ সাহেব বা প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি যদি বলে আমি পুন্ডি বাড়িতে যাচ্ছি তোমরাও চলো, মানে খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, তাই না? এটাই বোঝাচ্ছে তো, বুঝতে পারছেন আমার কথা? আল্লাহ পাক বলেন নবীর সালাম কেমন? তোমরা যে টিটকারি করো নবীর সালাম লইয়া, তোমরা যে টিটকারি করো নবীর কায়াম লইয়া, তোমরা যে টিটকারি করো ওই নবীর সম্মান জানানোর নিয়া আল্লাহ পাক এই সালামের গুরুত্ব এত দিলেন। আল্লাহ পাক বলেন নিশ্চয় আমি পড়ি, মানে আল্লাহ যে কাজ করে সেটা কি খারাপ? আমি আল্লাহ পাঠাই, শুধু আমি আল্লাহ না, আমার সমস্ত ফেরেশতা মণ্ডলীকে পাঠাই, বলি সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক বললেন আমি পাঠাই, আমার ফেরেশতা পাঠাই, তোমরাও পাঠাও। আল্লাহ নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, যাকাত দিলেন না, হজ করলেন না, আল্লাহ পাক কোনো আমল খায়ের করেন না, কিন্তু আল্লাহ পাক বলেন আমি আর আমার সমস্ত ফেরেশতা মণ্ডলীগণ আমার রাসূলের প্রতি দরুদ পাঠাই। ওরা যেই কাজ আল্লাহ করে সেই কাজ আমরা বিনা দলিলে করতে চাই, আর যেই কাজ আল্লাহ করে সেই কাজকে দুনিয়ার কোন মোল্লা যদি বেদাতি বলে, সেই মোল্লাকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে জিজ্ঞাসা করবে, ওরে মোল্লা, যেই কাজ আমি আল্লাহ করলাম তোমার জিহ্বা দিয়া ওই কাজকে তুমি বেদাত বলার ক্ষমতা কোথায় পাইলা? ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন আমি দরুদ পাঠাইলাম, আমি সালাম পাঠাইলাম, আমার ফেরেশতাদেরকে পাঠাইতে বললাম, ও আমার বান্দা বান্দিরা তোমরাও নবীর প্রতি দরুদ পাঠাও। আল্লাহ পাককে জিজ্ঞাসা করলাম সবাই কি পাঠাবো? আল্লাহ বলে না, সবাই না। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে দ্বিতীয় রুকুর মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাকের ইবাদতের বাড়ি যখন আসলো, আল্লাহর গোলামি করার বাড়ি যখন আসলো, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, তোমরা আমি আল্লাহর ইবাদত করো। কিন্তু আল্লাহ পাকের হাবিবের প্রতি দরুদের বাড়ি যখন আসলো, আল্লাহ পাক বলেন না না না, আমি আমার হাবিবের প্রতি দরুদ আর সালাম। পাক রব্বুল আলামিন তিনি বলেন, যখন ইবাদতের কথা আসলো, আমি দুনিয়ার সমস্ত মানুষ দিয়ে আমি আমার আল্লাহর ইবাদতের কথা হুকুম করলাম, কিন্তু যখন রাসূলের দরুদের কথা আসে, আমার আল্লাহ পাক বলেন, না না না, সবার জন্য হুকুম না, এটা হুকমে আম নয়। সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত, এটা হুকমে আম নয়, হুকমে খাস, নির্দিষ্ট কোন মানুষের জন্য আল্লাহ হুকুম করেছেন। আল্লাহ পাক বলেন, কেমন হুকুম? আল্লাহ পাক বলেন, আমার নবীর প্রতি দরুদ পড়তে গেলে সবাই না, সবাই না, সবাই না, আমি আল্লাহ হুকুম দিলাম, আগে তাকে মুসলমান হওয়া লাগবে। আর শুধু মুসলমান তাই দাড়ি টুপিওয়ালা হইলেই হবে না। আল্লাহ পাক বলেন, আমি সমস্ত মুসলমানকে হুকুম দিলাম না, যেই কাজ আমি আল্লাহ করলাম, আমার ফেরেশতারা করলো, সেই কাজ তো সাধারণ কাজ নয়। আমি দুনিয়ার কোন সাধারণ মানুষকে হুকুম দিতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর প্রতি দরুদ, যার কাউকে আমি হুকুম দেই নাই, আমার নবীর প্রতি সালাম করার জন্য আমি যে কাউকে হুকুম দেই নাই, আমি আল্লাহ পাক নির্দিষ্ট করলাম আগে মুসলমান হওয়া লাগবে। আর শুধু মুসলমান হলেই হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দিয়া নির্দিষ্ট করলো, যারা নাকি নবীর আশিক হবে, যারা নাকি নবীর পাগল দিওয়ানা হবে, যাদের অন্তরে নবীজির প্রেম থাকবে, যাদের অন্তরে নবীজির ইশক থাকবে, যাদের অন্তরে নবীজির প্রতি লাভ তৈরি হয়ে থাকবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ শুধু ওই সমস্ত ব্যক্তিদেরকেই হুকুম দিলাম। ওরে এবার যদি কেউ বলে আমার মিলাদ লাগবে না, কিয়াম লাগবে না, আমি বলি আল্লাহ তোমাকে হুকুমও দেয় নাই। আল্লাহ হুকুম দিয়েছেন ঈমানদার ব্যক্তিদেরকে, যারা নিজেদেরকে ঈমানদার মনে করবে, নবীজির দরুদ দেখলে, নবীজির কিয়াম দেখলে, নবীজির সম্মান দেখলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার সমস্ত মানুষ বসে থাকলেও যে নাকি নবীজির আশিক হতে পারবে, সেই বান্দা কখনোই বসে থাকতে পারে না। ঠিক না?